দেখো, অনুভবের টিচার্স ডে ম্যামদের জন্য পেন গিফট করবে, দেখাও সবগুলো। ওদের পাঁচজন ম্যাম, একজন স্যার। তো রাখো রাখো রাখো, বের করো, তাড়াতাড়ি করো, টাইম হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই দেখো, আর মানে কালকে প্যাকেট শেষ হয়ে গেছিলো, ওই জন্য এই পেনটা, এই যে দেখছো, এই যে এই পেনটা আর এইটা মানে প্যাকিং হবে, যাওয়ার পথে প্যাকিং করে নিয়ে যাবে। এই মোট ছটা। এই যে আরেকজন কী করছে দেখো, টিচার্স ডে। আর অভিজিতের মানে আর কি একটু অন্যরকম গিফট কেনা হয়েছে, দেখাবো ওখানে স্কুলে গিয়ে, অবশ্য প্যাকিং হয়ে গেছে। অভিজিতের যাবো 11:30 নাগাদ। তো অভিজিতের কী কেনা হয়েছে জানো? তোমার ওই হ্যান্ডব্যাগ, দুই ম্যামের জন্য দুটো হ্যান্ডব্যাগ, আর হচ্ছে কাপ প্লেটের সেট, আর হচ্ছে আমাদের যে আর কি দেখভাল করে যে দিদি আমাদের এই বাচ্চাগুলোকে, ওনার জন্য নেওয়া হয়েছে তোমার হ্যান্ডব্যাগ বললো একটা। তো সব থেকে ইম্পর্টেন্ট, এবার আজকে গিয়ে আমাকে টাকা তুলতে হবে। টাকা টাকা কিচ্ছু তুলিনি জানো। ওরা মেলায় গেছিলো তো পছন্দ হয়েছে, তো আমায় ফোন করলো, বললো কি শিবানী এরকম ভালো ভালো গিফট পেয়েছি, তা নেবো। আমি বললাম হ্যাঁ নিয়ে নাও। তো নিয়েছে। এবার ভয় লাগছে যে কত কীরকম উঠবে, প্রায় 500 টাকার উপরে বিল হয়ে গেছে। আচ্ছা আজকে একটু পেন তো দিতে হবে, পেনটা হলো মাস্ট, তো দুটো পেনও কিনতে হবে। আচ্ছা পাশের স্কুলে নর্মাল স্কুলের দুটো ম্যাম আছে, তারাও ওখানে বসে, তাদের জন্যও কিছু নিতে হবে। তো বাজে দেখি কত কীরকম কি ওঠে না ওঠে।
সঙ্গীত পরিবেশন।